নমস্কার, কেমন আছেন সবাই? সুনীতির প্রোফাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে ভেটকি মাছের পাতুরি করলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে একটি কলা পাতার মধ্যে মাছগুলোকে রেখে ভালো করে নুন আর লেবুর রস মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের মতো। এরপরে একটা মশলা বেটে নিচ্ছি। কিছুটা কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, নারকোল কোড়া আর দিয়েছিলাম নুন দিয়ে আমি বেশ ভালো করে মিহি করে আমি বেটে নিয়েছি। দেখুন আমার পেস্টটা এইভাবে রেডি হয়ে গেছে, বেশ মিহি করে বাটা হয়ে গেছে সমস্ত মশলা। এরপরে মশলাগুলোকে আমি একটা বোলের মধ্যে রেখে দিয়েছি। এরপরে দু চামচে আমি টক দই দিয়েছি, তবে এটা আমার ঘরে পাতা টক দই ছিল, কেনা নয়। দিয়েছি হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। আমি তো নুন দিয়ে আগে বেটে নিয়েছি, তাই আমি এখানে নুন দিলাম না। আর সর্ষের তেল দিয়ে বেশ ভালোভাবে আমি মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটা মাছগুলোর ওপর আবার দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আমি পঁয়তাল্লিশ মিনিট। এর বেশিও রাখতে পারেন, আমি রেখেছিলাম, সময় কম ছিল তাই আমি পঁয়তাল্লিশ মিনিটের মতন রেখেছিলাম। এরপরে একটি কলা পাতা নিয়েছিলাম, কলা পাতা থেকে ভালোভাবে আমি সেঁকে নিয়েছিলাম। এরপরে একটি একটি করে মাছ নিয়ে কলা পাতার মধ্যে দিয়ে একটি করে কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে ভালোভাবে ফোল্ড করে আমি এইভাবে সুতো দিয়ে বেঁধে নিয়েছি, যাতে এটি ভাজার সময় খুলে না যায়, মশলাগুলো বেরিয়েও না যায়। পাতাটাকে সেঁকে নিয়েছিলাম বলে পাতাটা আর মাঝখান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে না, বেশ গোটাই আছে। এইভাবে সুতো দিয়ে আমি চারিপাশটা ভালোভাবে আমি বেঁধে নেব। এরপরে একটি কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওই যে মাছ রাখা পাতাগুলো ছিল, কলা পাতার মধ্যে মাছগুলো যে ছিল, একটা একটা করে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়ে আমি বেশ খানিকক্ষণ উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। বেশি হাই ফ্লেম করব না আর বেশি লো করব না, মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। সব কটা এভাবে ভেজে নিয়েছি। রেডি আমার পাতুরি। আমি তো বানিয়ে খেয়েছি, আপনারাও ট্রাই করবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।